খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও। আহ্লাদের আর শেষ নাই।
কেন এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো, কি বলছিলেন এতক্ষণ ধরে?
দীর্ঘদিন পর চিকিৎসা শেষে দেশে ফিরেছেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। এ ফেরাকে কেন্দ্র করে যেমন উচ্ছ্বাস দেখা দিয়েছে বিএনপির নেতাকর্মীদের মাঝে, তেমনই রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন উত্তেজনা। গেল 24-এর 5 আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে যান সাবেক দেশপ্রধান। পরবর্তীতে কিছুদিন নয়াদিল্লি থাকার পর আমেরিকায় চলে যান শেখ হাসিনা। আর সেখান থেকেই তিনি দিয়েছেন একটি ইঙ্গিতপূর্ণ বার্তাসমূহ, যা নিয়ে চলছে গভীর আলোচনাও। শেখ হাসিনা তার একটি বার্তায় বলেন, খালেদা জিয়া দেশে আসা শুধুমাত্র একটি নাটকীয় গল্প মাত্র, এর পিছনে লুকিয়ে আছে বিদেশিদের ষড়যন্ত্রের অনেক কলকাঠি। পরে আরেকটি বার্তায় শেখ হাসিনা বলেন, জনগণ চাইলে সবকিছু সম্ভব, কিন্তু কোনো ষড়যন্ত্রের সহ্য করা হবে না। ইনশাল্লাহ দেশে পুনরায় আমরা ফিরে আসব। অন্যদিকে বিএনপি নেতা বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে রাজনৈতিক প্রতিহিংসার ইঙ্গিত পেয়েছে। তারা এটিকে গুম ও হয়রানির রাজনীতি নতুন পূর্ব বলেও দাবি করেছেন। খালেদা জিয়া দেশে ফিরেছেন আর আমেরিকায় থেকে শেখ হাসিনা দিয়েছেন কড়াই বার্তা।
কেন? বিদেশ থেকে টাকা এসেছে এতিমের জন্য।
এই দুই নেত্রীর কথা পেছনে লুকিয়ে আছে বাংলাদেশ রাজনীতির অদৃশ্য উত্তেজনা। আপনারা কি মনে করছেন আগামী দিনের রাজনীতি আরও সংঘাতময় হতে যাচ্ছে? সেটা এখন দেখার বিষয়।
আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, আমার কোনো।
Desk report, Jumma TV, Dhaka.